স্কুলে ছাত্রী তিথি পুরনো কৌটো থেকে একটি চশমা খুঁজে পায় সে। চশমা ছিল আশ্চর্য এক জাদু ক্ষমতা। এইটি চোখে লাগিয়ে জানা যেত অন্য মানুষের মনের কথা। চশমা লাগিয়ে বন্ধুদের মনের কথা জেনে নেয় তিথি। জাদু চশমা তিথিকে অবাক করে দেয়। অজানা কথা বলে চমকে দেয় বন্ধুদের। এই জাদু তিথিকে আনন্দ দেয়, কিন্তু পরে সে বুঝতে পারে মনের কথা গোপন থাকলেই ভালো। জাদুর এই চশমা কৌটোতে আবার রেখে দেয় তিথি। চশমা চলে যায় নিজের জায়গায়। তিথি বুঝতে পারে সত্যিকারের বন্ধুত্ব হয় বিশ্বাস আর শ্রদ্ধায়।
তিথি ও জাদু চশমার গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? গোপনে অন্যের মনের কথা জানতে নেই। বন্ধুত্ব হয় বিশ্বাস ও ভালোবাসায়।